নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ তৈরি করে দেখাবো ভেটকি মাছের পাতুরি। সেজন্য আমি এখানে নিয়েছি 5 পিস ভেটকি মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ, অল্প হলুদের গুঁড়ো আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর নুন, হলুদ আর পাতিলেবুর রস মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে নুন, হলুদ আর পাতিলেবুর রস ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখছি। অন্যদিকে একটা বাটির মধ্যে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে, 2 চামচ হলুদ সর্ষে, অল্প একটু লবণ আর দেব 4টে কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে শিলপাটার সাহায্যে এটাকে একদম মিহি করে বেটে নেব। সর্ষের পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি এই সর্ষে বাটাটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এর সঙ্গে দেব 2 চামচ টক দই, পরিমাণ মতো লবণ। নুন কিন্তু সর্ষে বাটার সময় দেওয়া হয়েছে, সেই বুঝে দিতে হবে। আর দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো এবং বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলোকে রেখে দেব। তারপর এই মাছগুলোর গায়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোর গায়ে মশলা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। আর এই সময় পাতুরির জন্য কলা পাতাগুলোকে রেডি করে নেব। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটা একটা করে কলা পাতা সেকে নেব। আমি পাতাটাকে উল্টে পাল্টে ভালোভাবে সেকে নিচ্ছি। আর কলা পাতাগুলো যদি এভাবে সেকে নেওয়া হয় তাহলে কিন্তু পাতুরিগুলো যখন বানানো হবে তখন কলা পাতাটা আর ছিঁড়ে যাবে না। একটা কলা পাতা আমি ভালোভাবে সেকে নিয়েছি। এইভাবে বাকি কলা পাতাগুলোকেও ভালোভাবে সেকে নেব। এরপর আমি পাতুরিগুলো তৈরি করে নেব। প্রথমেই কলা পাতার মধ্যে দিচ্ছি কিছুটা মশলা, তারপর দেব মশলা মাখানো ভেটকি মাছ। মাছের উপর আরও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এবার দেব একটা কাঁচা লঙ্কা। তারপর পাতাটাকে ভালোভাবে মুড়ে নেব। আর কলা পাতাটাকে কিন্তু ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে ভেতরের মশলা বাইরে বেরিয়ে না আসে। এ দেখুন, খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি। এবার এটা একটা সুতোর সাহায্যে ভালোভাবে বেঁধে নেব। একটা পাতুরি আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন।
সবকটা পাতুরি আমি প্রথমে তৈরি করে নিয়েছি। এরপর এগুলো ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম 1 চামচ সর্ষের তেল। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর এর মধ্যে একটা একটা করে পাতুরি ছেড়ে দিচ্ছি। একসঙ্গে আমি 4টে পাতুরি ভেজে নেব। এরপর ঢাকা দিয়ে গ্যাসের আঁচ একেবারে লোতে করে 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। তারপর পাতুরিগুলোকে উল্টে দেব। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারে লোতে রাখতে হবে। আবারও লো আঁচে ঢাকা দিয়ে 2-3 মিনিট ঢেকে রান্না করব। 3 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর পাতুরিগুলোকে উল্টে দেব। এইভাবে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট সময় ধরে আমি পাতুরিগুলোকে ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে 3 মিনিট ঢেকে রান্না করব। 3 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে পাতুরিগুলোকে উল্টে পাল্টে আরও মিনিট খানেক সময় ধরে ভেজে নেব। এই দেখুন পাতুরি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার তাওয়া থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপর আমি এই গরম গরম ভেটকি মাছের পাতুরি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমি একটা পাতুরি কেটে দেখিয়ে দিচ্ছি যে পাতুরিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।